৭০০ টোটো নিয়ে INTTUC-র বিশাল মিছিল হুগলির গোঘাট ১ নম্বর ব্লকের ছবিটা তুলে ধরছে। কার্যত রেকর্ড করে ফেললেন সভাপতি। রবিবার কুমুরশা অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয় থেকে গোঘাট থানাগোড়া পর্যন্ত জাতীয়তাবাদী ই-রিক্সা অপারেটর ইউনিয়নের গোঘাট ১ নম্বর ব্লক INTTUC-র উদ্যোগে একটা বিশাল মিছিলের আয়োজন করা হয়। নেতৃত্ব দেন INTTUC-র সভাপতি উত্তম মুদি। উপস্থিত ছিলেন আরামবাগ লোকসভার সাংসদ মিতালি বাগ, গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কাজল কুমার রায়, যুব সভাপতি কৌশিক মণ্ডল, টোটো ইউনিয়নের সভাপতি সহ অন্যান্য নেতা নেত্রী, টোটো চালকরা। মিছিলের মূল উদ্দেশ্য ছিল যে সব টোটো চালক যাতে ইউনিয়নের নথিভুক্ত থাকে, এই জন্যই মিছিলের আয়োজন। পাশাপাশি টোটো চালকদের সংগঠনের পক্ষ থেকে একটি করে স্টিকারও টোটোতে লাগানো হয়। গোঘাট ১ নম্বর ব্লকে এভাবে টোটো সংগঠনকে নিয়ে মিছিল হয়নি এবং সেখানেও এত মিছিল, মানে এই ৭০০ টোটো নিয়ে মিছিল, কার্যত রেকর্ড তৈরি করে ফেলেছেন INTTUC-র সভাপতি উত্তম মুদি। তিনি বলছেন, মানুষের পাশে থাকা এই কাজটা তাকে সংগঠন করতে দিয়েছে, আর তাই তিনি এই কাজটা করছেন। যতটা সময় পাচ্ছেন তৃণমূলকে আরও শক্তিশালী করতে চাইছেন। এভাবে INTTUC-র সভাপতিকে হাতের কাছে পেয়ে তার এই রকম ব্যবহারে, তার উদ্যোগে আবেগ আপ্লুত সাধারণ মানুষ। আমরা সবটাই তুলে ধরলাম আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
দেখুন, জাতীয়তাবাদী ই-রিক্সা অপারেটর ইউনিয়ন INTTUC-র পক্ষ থেকে আজকে একটা র্যালি ছিল, যেটা কুমুরশা থেকে শুরু হয়েছে, কুমুরশা পঞ্চায়েতের সামনে থেকে শুরু হয়ে গোঘাট থানা সংলগ্নতে এখানে এসে শেষ হয়েছে। এখানে সমস্ত ই-রিক্সা ভাইরা ছিলেন এবং এদের ইউনিয়নের পক্ষ থেকে প্রত্যেকটা সদস্য এবং এখানে এসেছিলেন। বা তাদের একটা যে ভুল ভ্রান্তির একটা ধারণা ছিল যে এটা রেজিস্ট্রেশনের জন্য একটা কোথাও একটা টালমাটাল, তারা একটা ঠিক বুঝে উঠতে পারছিলেন না। তো তারা এখান থেকে আজকে পরিষ্কার এবং স্বচ্ছ RTO এবং ARTO-র সাথে তারা কথা বলেছেন, ওনারা নিজেরাও গিয়েছিলেন। আর আজকে আমাদের দলের পক্ষ থেকে একটা করে স্টিকার ওনাদিকে দেওয়া হয়েছে। আমরা সেই স্টিকারের কাজ লাগানো শুরু করেছি। সেটা শুরু প্রথম আজকে গোঘাট 1 ব্লক থেকে আমরা সেটা শুরু করি।
এই যে এদের WB number থাকবে, রেজিস্ট্রেশন একটা থাকবে, তাহলে কি বাসের মতো কি রুট হিসাবে থাকবে? এদের রুট কোথাও কিছু থাকবে এই টোটোতে?
দেখুন, একটা রেজিস্ট্রেশন হচ্ছে মানে তার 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 যে গাড়িটা, গাড়ির মালিক এবং গাড়িটা তো একটা পাকাপোক্ত একটা বিষয়, যে কাগজপাতি, যেমন একটা গাড়ি চালাতে গেলে তার একটা ব্লু বুক থাকে, তার পারমিশন থাকে, সমস্ত কিছুই। এবং এটার সবথেকে বড় এবং ভালো কথা যে ওনাদের টোটো ইউনিয়ন যে সংগঠনটা হয়েছে, ওই টোটো ইউনিয়নের সংগঠনটা সবটাই নিয়ন্ত্রণ করবেন। এটা একটা ভালো দিক। এবং ওরা এটা নিজেদের মধ্যে যে সিদ্ধান্ত নিয়েছেন, আমি এই সিদ্ধান্তটাকে আমরা সকলে মিলে আমাদের গোঘাট একের পক্ষ যারা আছে, উপস্থিত আছে, তাদের সকলের পক্ষ থেকে আমরা ওনাদের উদ্যোগটাকে আমরা সাধুবাদ জানাই। ওনারা নিজেদের নিজেদের সিদ্ধান্তটা অনেকটা নিজেরাই নিজেদের সমস্যা অনেকটাই নিজেদের মধ্য থেকে মিটিয়ে নিতে পারছে। এটা একটা ভালো উদ্যোগ।
আজকে যে 320 টাকা করে যে নেওয়া হচ্ছে, এই বিষয়টা কি?
না দেখুন, ওটা ওদের ইউনিয়ন, ওরা ইউনিয়ন ওরা ভালো বলতে পারবে, এটা তো আমি বলতে পারবো না বা আমরাও কেউ বলতে পারবো না ওটা ইউনিয়ন। কারণ আমি প্রথমেই বললাম যে ওরা একটা সুন্দর ইউনিয়ন তৈরি করেছে, সেই ইউনিয়ন পরিচালনা করে, পরিচালনা করতে গেলে কি কি ব্যাপার আছে সেটা ভাই ওনারা আরও বেশি ভালো বলতে পারবে। আমরা তো ওদেরই পার্ট, ওরাও আমাদের পার্ট।
আজকে দিনটা বিষয় সম্পর্কে কি বলবেন?
আজকে 23শে নভেম্বর, আজকে আমাদের গোঘাট থানার সামনে আমাদের যেখানে টোটো স্ট্যান্ড ছিল, এখানে আমাদের একটি জমায়েত অনুষ্ঠান করা হয়েছিল এবং টোটো র্যালি হয়েছে। আজকে ছিল আমাদের মানে টোটো উদ্বোধনী, টোটো রেজিস্ট্রেশন, সরি, মানে টোটো ইউনিয়নের রেজিস্ট্রেশনের যে নাম্বারটা পেয়েছিলাম, সেই নাম্বারটাকে নিয়ে আজকে আমরা অনুষ্ঠান করেছি এবং এই অনুষ্ঠান করে আমরা সকলকে মানে জমায়েত করেছি। আর আমাদের যেটা টোটো ইউনিয়ন যেটা রেজিস্টার্ড হয়েছে, সেটা হচ্ছে আমাদের নাম দেওয়া হয়েছে ই রিক্সা জাতীয়তাবাদী অপারেটর্স ইউনিয়ন, গোঘাট ১ নম্বর ব্লক।
কোথা কোথা থেকে শুরু করলেন এই র্যালিটি?
এই র্যালিটা আমরা শুরু করেছি কুমুরশা পঞ্চায়েত থেকে গোঘাট থানা পর্যন্ত। আমরা এই র্যালিটা এখানে এসে শেষ করেছি। আমাদের
কতগুলি ই রিক্সা ছিল?
মোটামুটি ধরতে পারেন এটা ৭০০-র মতো ই রিক্সা ছিল।
এই যে একটা স্টিকার লাগানো চলছিল দেখলাম টোটোতে,
হ্যাঁ, যে স্টিকারেতে আমাদের জাতীয়তাবাদী ই রিক্সা অপারেটর্স ইউনিয়ন লেখা আছে এবং সেখানে আমাদের একটা রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে।
এর জন্য কি কোনো টাকা পয়সা লাগছে?
এবং সে না, এর জন্য কোনো টাকা পয়সা লাগছে না।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে, আমার নাম ফিরোজ আলী খান, আমার বাড়ি বালিদেওয়ানগঞ্জ। আমি বালি পঞ্চায়েতের, আমাদের যে বালিগ্রাম পঞ্চায়েতের ইউনিয়ন আছে, সেখানে আমি সভাপতি টোটো ইউনিয়নের।
ওকে প্রশ্ন করবো, তুমি করো করো করো, আমি বুঝতে পারছি না কোনটা বলছি। আচ্ছা, যেটা একটা শুনলাম যে 320 টাকা করে নাকি আজকেই টোটো নিয়ে আসার জন্য, কি কারণে এই টাকাটা?
হ্যাঁ, ৩২০ টাকাটা যেটা আমাদের নেওয়া হয়েছিল, এটা হচ্ছে মূলত আমাদের এই যে এত বড় একটা র্যালি এবং আমাদের যে টোটাল আমাদের রেজিস্ট্রেশন খরচা এবং হচ্ছে আমাদের এত বড় জমায়েতে আমাদের যে এই যে স্টেজ প্রোগ্রাম সব কিছু মিলিয়ে আমাদের এই ৩২০ টাকা। আমাদের ২০ টাকাটা হচ্ছে আমাদের প্রত্যেক মান্থলি আমাদের এটা ইউনিয়ন করেছি, আমাদের ইউনিয়নের খরচা কন্ট্রোল করার জন্য আমাদের ২০ টাকাটা করা আছে। আর ৩০০ টাকাটা হচ্ছে আমাদের ওখানে যা খরচা হয়েছে, খরচার বাদ দিয়ে বাকি যেটা আমাদের মানে বাঁচবে সেটা আমাদের ইউনিয়নের, ওটা আমাদের আয় ব্যয়ের হিসাবের খাতায় চলে যাবে।
কোনো রসিদ দেওয়া হচ্ছে না? এই যে 320 টাকাটা কোনো রসিদ দেওয়া হচ্ছে?
এই ৩২০ টাকাটা আমরা মিটিং করি, আমরা প্রত্যেককেই বলেছি এটা আমাদের যেহেতু আমাদের একবারে নতুন আমাদের প্ল্যাটফর্ম, মানে আমরা এই মানে সদ্য মানে মিটিং করে আমরা ৭টা পঞ্চায়েতে মিটিং করে আমরা আমরা তাদেরকে সামনাসামনি বলে আমরা কিসের জন্য 320 টাকা নিয়েছি সেটা নিয়ে আমরা কিন্তু তাদের প্রত্যেকের সঙ্গে মিটিং করে তাদের রায় নিয়ে তবে আমরা এই কাজটা আমরা কমপ্লিট করেছি। এবং আমাদের এখানে টাকা পয়সা যতটুকুন খরচা হবে বা যতটুকুন রয়ে যাবে টোটালটাই আয় ব্যয়ের একটা হিসেব থাকবে। এই হিসাবের জন্য আমাদের সমস্ত কিছু আমাদের মানে সিস্টেম তৈরি করা আছে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।